রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন আনিয়ন নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতন, নারী যদি হতে হয় হযরতে মারিয়ামের মতো হন। মাগো মা জননী, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহান।
ঠিক না? এই আমি যতক্ষণ ওয়াজ করবো একজন যদি উঠেছেন এমন দোয়া করবো যে সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে, বুঝেছেন না? একজন উঠবেন না, পেশাব বন্ধ করে দেবো কিন্তু। বাবা যে সোনামানিকেরা, তাহলে বোঝা গেল কি মা জননী গো, আপনাদেরকে বলতে চাই স্বামীর সেবা করবেন, আপনাদেরকে বলতে চাই বিবির সেবা করবেন। তাই বলে দেখেন না কাল থেকে আবার কাপড় খাঁচাই না, নাকি বলছে? অনেকে মা জননী আছে বলে স্বামী গো আমার কাপড়টা খেচে দাও, আছে না নাই? অনেকে মা বোনেরা আছে বলে স্বামী গো দুটি রান্না করে দিতে রান্না করে দিতে হবে। বিবি যদি অসুখে পড়ে যায় স্বামীর কর্তব্য বিবিকে রান্না করে খাওয়া, এটাই আমার নবী মুস্তাফা শিক্ষা দিয়েছে। বাবাজি মুসলমান, এ সোনা মানিক, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো বান্দিরাও, তোমরা যদি নারী হতে হও মা ফাতেমার মতো দুনিয়াতে চলো। আজকালকার আমার মা বোনেরাও যেই খাতুনে জান্নাত জীবন ওই এক ওয়াক্ত নামাজ কাজা করে নাও, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনও কোনোদিন সিরিয়াল কাজা করে না। কি গো আছে না নাই? এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমি ভগবান গলার কথা বলছি বাবা, আমাদের বসন্তপুরের কথা বলছি। হ্যাঁ বাবাজি, যদি রাত্রেবেলা সিরিয়াল দেখে বন্ধ হয়, সকালবেলা সিরিয়াল দেখবে, তারপরে স্বামীর জন্য চা বিস্কুট তৈরি করবে, নাস্তা তৈরি করবে। আর সিরিয়াল যদি না দেখা যায় বলে কালোর বাপ তোমারও খাওয়া হবে না, বন্ধ। নাকি বলছেন? এখন তো বাবা মমতা খালা বাবা মাসের মাস হাজার টাকা করে দিচ্ছি। এই হাজার টাকা দেওয়ার পর থেকে বাবাজি স্বামী স্ত্রীর মধ্যে আরো ঝগড়া বাড়া গেছে। বলে স্বামী গো তোমার ইনকাম খাবো না, এখন আমাদের আছে মমতা খালা, চিন্তার কোনো পালা নাই, আমাদের এখন আছে মমতা খালা, মাসে মাসে পাচ্ছি লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা। মা জননী, একটা কথা বলবো, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগাবেন না, স্বামী স্ত্রীর মধ্যে মারপিট লাগাবেন না, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন। নাকি বলছেন? বাবাজি, এখনকার কিছু যুবক ছেলেদেরকে দেখা যায় স্বামী ঘরে বিবি থাকতেও আর একটা কিন্তু পরকিয়া করে, আর একটা মেয়ের সঙ্গে লাইন করে না।
খবরদার, নিজের বাড়িতে যেটা বিবি আছে ওই বিবিকে নিয়ে সন্তুষ্ট হন, বিবির সঙ্গে মোহাব্বত বাড়ান, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহান।
কি বলছেন বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা চলুন তাইলে আমাদের কাছে মরণের চিঠি একটা না দুটো নয় বাবা পাঁচটায় আছে। তাইলে মরণের চিঠি পাঁচটা যদি আসে নামাজ পড়তে হবে কি হবে না?
জি।
আমরা নামাজ পড়ি কেমন বাবা? ফজরের নামাজ পড়ি, জোহরে নাই, জোহরে নামাজ পড়ি হয়তো আসরের নাই, আসর নামাজ পড়ি কিন্তু মাগরিব নাই, মাগরিব নামাজ পড়ি ইশার নামাজ নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরও, তোমরা নামাজ নিজের ইচ্ছা করিত কারণ কাজা করো না, যারা নিজের ইচ্ছা করিত বাবা কাজা করবে ওই ব্যক্তি জাহান্নামের হকদার হবে। এ বাবা যে মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, আপনাদের কাছে একটা ছোট্ট ঘটনা তুলে ধরবো বাবাজি। হযরতে মুসা কালিমুল্লাহর জামানাতে একজন পাগল পাগল বাবা যে মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলবেন, রাস্তা দিয়ে টুকটুক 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 করে চলে যায়। একজন পাগল মুসা নবীকে বলতে গো মুসা নবী, আমি আল্লাহর এত ইবাদত করেছি, এত সেজদা মেরেছি, সেজদার জায়গাটা গর্ত হয়ে গেছে, আবার মাজা কুকুর হয়ে গেছে, আমার দাড়ি পেকে গেছে, আমার চুল পেকে গেছে। আপনি এক কাজ করুন, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবেন আমার ইবাদত কবুল হয়েছে না হয়নি। পাগলটা বলছে মুসা নবীকে যে আপনি যে যাবেন তুর পাহাড়ে, তো আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবেন কি যে আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে না হয়নি। ঠিক আছে বাবা যে মুসা কালিমুল্লাহ তিনি তুর পাহাড়ে গেলেন বাবা। তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলার সঙ্গে যখন কথাবার্তা বাবা সমাপ্ত হলো, মুসা নবী বলতে গো আল্লাহ, আমি একটা রাস্তা দিয়ে আসছিলাম, একজন পাগল মাজা কুকুরি হয়ে গেছে, একজন পাগল আপনার কিনা দাড়ি পেকে গেছে, একজন পাগল চুল পেকে গেছে। ওই পাগলটা এত সেজদা দিয়েছে, এত সেজদা দিয়েছে, সেজদার জায়গাটা গর্ত হয়ে গেছে। ওগো রব্বুল আলামিন, ওই পাগলের ইবাদত আপনার দরবারে কবুল হয়েছে না হয়নি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মুসা নবী, ওই পাগলের একটাও সেজদা কবুল হয়নি, গিয়ে তুমি পাগলটাকে জানিয়ে দাও। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা নবী তুর পাহাড় থেকে আসলেন বাবা। ওই পাগলটা বলছো গো মুসা নবী, আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলেছেন বলুন না বলুন না। মুসা নবী বলতেছে, এ পাগল, তোমার একটাও সেজদাও আল্লাহ দরবারে কবুল হয় না হয় না। বাবাজি পাগলটা বলতেছে গো মুসা নবী, আল্লাহ কবুল করুক চাই না করুক, আমি নামাজ পড়েই যাব, এটাই আল্লাহর হুকুম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলো গো পাগল পাগল, তবে শুনে না শুনে নাও, তোমাকে যে কথাটা বললাম তোমার একটাও সেজদা যেন কবুল হয় না।
সুবহানাল্লাহ
বাবা যে পাগলটা বলে দিল, আমার কবুল হোক না হোক আমি নামাজ পড়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আমার মুসা নবীকে গায়েবের আওয়াজ দিয়ে বলতে, জগ মুসা নবী, ওই পাগলটাকে বলো তুমি জান্নাতি হয়ে গেছো,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জান্নাতি হয়ে গেছো। পাগলটা বলছো গো মুসা নবী, আপনি এখনই তো বললেন একটাও সেজদা আল্লাহ দরবারে কবুল হয় নাই, তাইলে আপনি বলুন না আমি কিভাবে জান্নাতি হলাম? মুসা নবী বলতেছে, বলো গো পাগল পাগল, তুমি হলো দুনিয়ার আলাদা পাগল, যেটা হচ্ছে তুমি আল্লাহর পাগল। তুমি তোমার যতগুলি ইবাদত করেছ সব ইবাদত আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ সুবহান
বলে কেন? এখন তো বললেন কবুল হয়নি, আবার এখন বলছেন হয়ে গেছে। বাবা যে মুসা নবী বলতেছে, এই তুমি শুনে নাও শুনে নাও, এই কারোর জন্য আমি বলেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। তুমি যে বললে আল্লাহ আমার কবুল করুক যে না করুক, আমার পড়ার কর্তব্য পড়ব, করার কর্তব্য করব, কিন্তু কোনোদিন নামাজ ইবাদত কাজা করব না। আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাতি বানায় নিয়েছে।
সুবহানাল্লাহ সুবহান
এই পাগল হন, এই পাগল। আজ আমরা দুনিয়ার পাগল কেমন জানেন? কেউ বাবা যে মেয়ের পাগল, কেউ আছে টাকার পাগল। আমরা যতগুলি দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করেছে এসেছি, আমরা সবাই কিন্তু পাগল। কি গো, আমরা পাগল নাই?
জি ঠিক।
আপনি টাকার পাগল, কেউ বাবা নারীর পাগল, কেউ বাবা জমির পাগল, কেউ বাবা আপনার নমাজের পাগল, কেউ বাবা অলির পাগল, কেউ বাবা নবীর পাগল, কেউ বাবা খাওয়ারের পাগল, কেউ বাবা বাড়ি ঘরের পাগল, কেউ বাবা গাড়ির পাগল, কেউ বাবা মোটর সাইকেলের পাগল, কেউ বাবা যে জমি জায়গার পাগল, কেউ বাবা যে আপনার মার করাতে পাগল, কেউ বাবা খুন করাতে পাগল। আমরা দুনিয়াতে যতগুলি মানুষ বাবা যে এসেছি, আমরা সবাই পাগল পাগল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো বান্দা বান্দিরা, তোমরা কোন পাগলটা হবা? যেই পাগল হলো পরে নবীকে পাওয়া যায়, যে পাগল হলো পরে ওলিকে পাওয়া যায়, যে পাগল হলো পরে বাবা আল্লাহকে পাওয়া যায়, যেই পাগল হলে জান্নাতকে পাওয়া যায়, ওই পাগল তোমরা দুনিয়াতে হও।
কি গো, ওই পাগল দুনিয়াতে হতে হবে, ঠিক না? ওই পাগল যদি আমরা দুনিয়াতে হয় তো লাভ না লস?